আলু রসুনের দাম বাড়তেছে, নতুন আলু তো মোটামুটি চলে আসেন তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা কেজি নতুন আলু। বিভ্রান্ত হবেন না কারো, মনে করেন এক সপ্তাহের ভিতরে আমাদের পেঁয়াজ মনে করেন চলে আসবে এক সপ্তাহ।
মানে পঞ্চাশ টাকা বাড়ছে
পঞ্চাশ টাকা বেড়ে গেছে। হ্যাঁ, আত্মঘাতী হতে পারে।
নিঃসন্দেহে। তাই
হাটে মাল কম ওঠে অনেক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর এগারোতে নিয়ে এসেছি। বাজারে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের আমদানি নেই বললেই চলে। পেঁয়াজের গায়ে এক ধরনের জ্বর এসে পড়েছে। পেঁয়াজ আজকে অনেকটাই বেশি। সত্যিকারে আজকে বাজারটা কেমন জানবো আমার বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাজারে তো অনেকটাই বেড়ে গেছে পেঁয়াজের,
বাজার বাইরে গেছে, পুরান পেঁয়াজ শেষের দিকে তো পুরান পেঁয়াজ মনে হয় মোটামুটি কমে আইছে, মনে করেন একবারে নাই বললেই চলে পুরান পেঁয়াজ।
এখনো অনেকেই বিক্রি করতে পারছে না,
এখনো অনেকে বিক্রি করতে পারতেছে, অনেকের কাছে নাই, আবার অনেকে বিক্রি করতেও পারতেছে না। পুরান পেঁয়াজ নাই বললেই চলে, হাট বাজারে পুরান পেঁয়াজ নাই। ওই এক হাটে দেখা গেল যেসব হাটে দশ গাড়ি বিশ গাড়ি মাল পাওয়া যেত, হাটে এক গাড়ি মাল মিলাইতে মনে করেন কষ্ট।
হিমশিম খাচ্ছে ব্যাপারীরা।
হ্যাঁ, হিমশিম মানে মালই নাই, মানে গৃহস্থের কাছে পেঁয়াজ নেই। এখন নতুন পেঁয়াজ চলে আসবে এক সপ্তাহ
দুই তিন দিনে প্রায় পঞ্চাশ ষাট টাকা বেড়ে গেছে।
দুই তিন দিনে পঞ্চাশ ষাট টাকা বেড়ে গেছে। না, এত তো বাড়ে নাই। পেঁয়াজ আপনার একশো টাকা ছিল, আপনি এই চার পাঁচ দিনের ভিতরে তিরিশ টাকা দিতে পারছে, একশো তিরিশ টাকা এখন বিক্রি হইতেছে বর্তমান।
অনেকে অনেকভাবে বলে, হয়তো অনেকের অনেকভাবে কেনা।
একশো একশো তিরিশ পঁচিশ টাকা, একশো পঁচিশ তিরিশ টাকা দাম এখন বর্তমান।
আপনি কি দিবেন এই পেঁয়াজটা?
হ্যাঁ, এখন দেবো পঁচিশ টাকা, এখন নিলে একশো পঁচিশ টাকা।
এটা কোথাকার মাল দাদা?
এগুলো ফরিদপুরের পেঁয়াজ।
এটা একশো পঁচিশ দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেবো, এখন নিলে দেবো একশো তিরিশ টাকা।
আর এই সাইডের মালটা এটা কোথাকার মাল?
ওটা আজকে আসছে, ওটা ফরিদপুরের।
ফরিদপুরের একশো তিরিশ টাকা বিক্রি করছেন। আর পাবনার হাত বাসাই মাল কেমন যাচ্ছে?
না, আমার কাছে হাত বাসায় নাই, আপনি আমার কাছে হইলো এই ফরিদপুরের পেঁয়াজগুলি আছে একশো তিরিশ টাকা দাম।
একশো তিরিশ টাকা আছে ফরিদপুরের মাল।
হ্যাঁ,
আর সোনাপুরের মালটা অনেক একটু বেশি
সোনাপুরের মাল মনে করেন আজকে যেগুলি কিনবে এগুলি হয়তো চল্লিশ টাকা বেচা লাগতে পারে, আজকে যেগুলি কিনতে আছে।
কিনতেছে।
হ্যাঁ, একশো চল্লিশ বেচা লাগবে বা দুই টাকা বেশি বেচা লাগবে।
আচ্ছা, আজকে আলুর বাজারটা কেমন যাচ্ছে দাদা?
আলু, সাদা আলু বেচতেছি আপনার, এগুলি হলো মনে করেন রংপুরের আলু ষোলো টাকা কেজি।
এইটা ষোলো টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ, রংপুরের আলু।
এটা সাদা রংপুর ষোলো টাকা। আর রাজশাহী যদি হতো এইটাই
রাজশাহীর হলো আঠারো টাকা বিশ টাকা।
বিশ টাকা, সর্বোচ্চ একুশ টাকা যায়।
হ্যাঁ, কোয়ালিটির উপরে। হ্যাঁ, কোয়ালিটির উপরে।
আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুন এগুলি হলো নাটোরের রসুন পঞ্চান্ন টাকা কেজি।
ওনলি পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
এত ভালো রসুন পঞ্চান্ন টাকা কিভাবে সম্ভব?
হ্যাঁ, রসুন আলার তো শেষ হয়ে গেছে এবছর, রসুন আলা মরে গেছে মনে করেন।
শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পঞ্চান্ন টাকার মাল।
হুম,
আর এইটা কি ফরিদপুর না পাবনা?
এগুলি হলো পাবনার, এগুলি পঞ্চাশ বাহান্ন।
পাবনারটা যাচ্ছে কত? এটাও পঞ্চাশ বাহান্ন। তার মানে রসুনের দাম একেবারেই নেই।
একবার রসুনের দাম নাই বললেই চলে।
আচ্ছা, আর মোটা দানা বিশেষ করে বোর্ড রসুন ওইটা নাকি আশি নব্বই টাকা যায়
বোর্ড রসুনের দাম আছে আশি পঁচাত্তর দাম আছে,
আছে। রাজশাহীর একটা বোর্ড আসে পঁচাশি চায় অনেকে।
চাইতে পারে, চাইলে তার মনে করেন কিছু না, বেচতে হবে।
তার মানে বাজার আর রসুন আলুর দাম বাড়ছে না।
না, আলু রসুনের দাম বাড়তেছে। নতুন আলু তো মোটামুটি চলে আসেন তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা কেজি নতুন আলু।
এই যে পেঁয়াজের দাম বাড়ছে, সাধারণ ভোক্তার প্রতি আপনার কি উদাত্ত আহ্বান?
সাধারণ ভক্ত মনে করেন বিভ্রান্ত হবেন না কারো, মনে করেন এক সপ্তাহের ভিতরে আমাদের পেঁয়াজ মনে করেন চলে আসবে, এক সপ্তাহের ভিতরে পেঁয়াজ মনে করেন আবার বাজার নিয়ন্ত্রণ চলে আসবে।
যার যতটুকু প্রয়োজন ততটুকুই কেনা দরকার,
ততটুকু কিনুক, বেশি কেনার দরকার না। আর বেশি নাইও, আপনি বেশি কিনবেন বেশি নাইও না, বেশি না, অযথ হ্যাঁ বাজারকে ই করুক না।
নাইও অযথা যার কাছে টাকা আছে কিনে বাজারকে ক্রাইসিস সৃষ্টি করবেন না।
হ্যাঁ, আর মনে করেন এক সপ্তাহ গেলে পেঁয়াজ এমনি নতুন পেঁয়াজ ভরপুর আমদানি হয়ে যাবে।
একটু ঠিকানা দেন,
মিরপুর এগারো Alupatti, Ashfaq enterprise,
mobile.
zero one seven six one four one double eight one four.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালোই আছে দাদা।
ভালোই আছেন। আজকে সর্বনিম্ন যাচ্ছে কত পেঁয়াজ?
পেঁয়াজের বাজার তো বেশি হয়ে গেছে, তিন দিনের বাজার বাইরে গেছে চল্লিশ তিরিশ চল্লিশ টাকা বাইরে আছে পার কেজি।
কিন্তু পেঁয়াজের তো আমদানি নেই, শুধু আপনার ঘরেই মিরপুর এগারোতে দেখতে পাচ্ছি,
কালকে মাল কিনাইছি ব্যাপারে রে, ব্যাপারে আটে মাল কম ওঠে তো, আটে মাল কম ওঠে অনেক।
তাই নাই বললেই চলে।
যে জায়গায় পঞ্চাশ মন উঠতে ধরে ও জায়গায় উঠে হলে দশ মন, আর চল্লিশ মনই নাই।
দশ মণ। তার মানে এই যে হাটের বাজার আজকে যাচ্ছে কেমন?
ব্যাপারী তো আর কমে গেছে, সব ব্যাপারী চাপ চাপ লেগে গেছে।
আজকে হাটের বাজার যাচ্ছে কেমন?
পুরাতন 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 আজকে পাঁচ পঞ্চাশ,
পুরাতন পাঁচ পঞ্চান্নশো টাকা যাচ্ছে,
পাঁচ পঞ্চাশ আজকে যাচ্ছে। কালকে গেছে হলে, কালকে আমি বাউন্নশো টাকা মাল কিনেছি কালকে।
ছয় হাজার যাচ্ছে কোথাও? কালকের কথা বাদ দেন, আজকের খবর চাচ্ছি।
কাঁচা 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 সাতচল্লিশশো ছয়চল্লিশশো একশো দিই, ছয়চল্লিশশো একশো দিই।
কাঁচা কত যাচ্ছে? সাতচল্লিশশো।
সব এটা মাল ভালো, একশো একশো মাল।
সাতচল্লিশশো হলে তো অনেক হয়ে যায়। একশো একশো মাল।
হ্যাঁ,
এই মাল কত বিক্রি করছেন?
বেচাকিরি করতে পারি নাকি বিশ টাকা পঁচিশ টাকা,
চাচ্ছেন বিশ টাকা। এই ডিসপ্লেটা একশো।
ওটা একশো একশো মাল।
আর এই যে এই এইটাও কি একশো?
ওটা হলে ওটা হলে হাত বাসায় মাল একবারে।
এইটা এই এই মুড়ি কাটা কত?
দেশি দেশি মুড়ি কারা পাবনার ঈশ্বরদী হাত বাসায় মাল একবারে একশো পঁচিশ।
কত এগুলো? একশো পঁচিশ হাত বাসে হবে।
আর এটা আর এটা বিশ টাকা।
আর এই এই মালগুলো কত যাচ্ছে?
ও বেচতে পারি নাকি চল্লিশ টাকা বেচতে পারি সবাই পাঁচটার বার।
একশো চল্লিশ টাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা আনাস নাকি?
আর ওটা বেশি তিরিশ টাকা আড়াইশ টাকা, তিরিশ টাকা আড়াইশ টাকা
আর এইটা আছে তিরিশ টাকা, আঠাশ টাকা। আর পাবনার হাত বাসায় পেঁয়াজ কেমন যেতে পারে?
হাত বাসাই।
আ হাত বাসায় পেঁয়াজ কেমন যেতে পারে?
হ্যাঁ, বর্তমান কোনটা
হ্যাঁ, হাত বাসায় পেঁয়াজ পাবনার
বাজার বেশি দাদা, অনেক বাজার বেশি তো।
আজকে পাবনার যাচ্ছে কত
পাবনা আজকে পাঁচ পঞ্চাশ চুয়ান্নশো টাকা বাজার গেছে পাবনা পুরাতন।
যাচ্ছে?
জিটকে বাজার লাগে না লাগবে হ্যাঁ
লাগবে। তার মানে আগুন এক জায়গায় ধরলে তো সব জায়গায় ধরবে।
হ্যাঁ।
যাক, বাজার তো বেশি, একটু ঠিকানা দেন।
ঠিকানা মিরপুর এগারো নম্বর বাংলাদেশ হোটেল আলুপট্টি, ঘরের নাম Amina traders, mobile number zero one seven তিনটে one six seven eight four eight.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো। কারণ পেঁয়াজের আগুন তো ভাই গরম, অনেক গরম।
অনেক গরম।
দুদিন ধরে আসতেছি, যে বিশ টাকা করে বাইরে দিতেছে। তাহলে কেমন দাম?
হ্যাঁ, দুই দিন দুই দিনে মনে হয় পঞ্চাশ টাকা বাড়ছে, দুই দিনেই।
পঞ্চাশ টাকা বাইরে গেছে। তো জি, দুদিনেই। তা কেমন?
যে পেঁয়াজ একশো বা একশো দশ টাকা ছিল, আজকে একশো
একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি
মানভেদে চল্লিশ পঞ্চাশও আছে, আছে পঞ্চাশ চায় কখনো কেউ?
অবশ্যই। পঞ্চাশ চাই না, তারপর পাঁচচল্লিশ চাই।
পাঁচচল্লিশ চায় পাবনার হাত বাসে এবং সোনাপুর।
জি
অনেকে আমি দেখেছি পঞ্চাশ টাকা চায়।
হ্যাঁ।
আর এই যে নতুন পেঁয়াজ চাচ্ছে কেমন? এই নতুন পেঁয়াজটা চায় কেমন?
নতুন পেঁয়াজটা চাইতেছে হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা একের মাল, একশো বিশ টাকা হলে কিন্তু পাবে, তার চাহিদা নেই।
ওই বিশ টাকা হলে, হ্যাঁ বিশ টাকা হলে না পাবে। জি, কারণ এটা তো চাহিদা নাই, না কাস্টমারে খাইতেছে না।
কেন ওই যে শুকনা দুই কেজি এক কেজি আর এটা দুই কেজির সমান, কেন এটা তো পানি ছেড়ে দিবে, পানি ভারী আর কি।
দুই কেজি। জি হ্যাঁ,
তার মানে
বাড়ি এবং মনে করেন আপনার হলো ইয়া বডিতে নিলে তো পিছলায় যাবে।
হ্যাঁ, বডিতে নিলে পিছলে যাবে, কেন পানি বেশি পানি আর কি।
জি, বেশি পানি।
তার মানে পেঁয়াজের আমদানি এখন নেই, শেষ।
জি, স্টক শেষ।
এই এই জন্য দাম বাড়ছে,
হ্যাঁ, স্টক কম, সীমিত, শেষ হয়ে গেছে, তার জন্য আর কি ভাই।
শেষ হয়ে গেছে। এতদিন তো আমরা খেয়েছি অনেক কম দরে, এখন আমদানি যদি বাইরে থেকে করা যায় তাহলে সম্ভব, সেটা করলে আবার আত্মঘাতী হতে পারে নাকি?
জি অবশ্যই আত্মঘাতী, হ্যাঁ আত্মঘাতী হতে পারে নিঃসন্দেহে।
নিঃসন্দেহে।
তারপর আমাদের দেশের কৃষকরাও মনে করেন এতে।
কারণ এই আর এক সপ্তাহ পর মুড়ি কাটা পেঁয়াজ দাম কমে যাবে আশা করা যায় ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
অপেক্ষায় থাকতে হবে, সাধারণ ভোক্তার হবে পরিমিত কেনা, তাহলে কিন্তু বাজার ঠিকই থাকবে।
জি অবশ্যই
হয়তোবা এই দু একদিন একটু কষ্ট করতে হবে।
কষ্ট করতে হবে।
আর আলুর দাম তো নেই বললেই চলে নাকি?
আলুর দাম হ্যাঁ এরকমই নাই বলতে চাই, বিশ টাকা
বিশ টাকা একুশ টাকা সাদা, আর লালটাও এরকম আঠারো উনিশ টাকা।
আঠারো টাকা উনিশ টাকা।
দেখতে পাচ্ছেন একের মাল, তারপরে দাম নেই।
জি,
রসুনের বাজার একই অবস্থা। দোকান কোথায় ভাই আপনার?
আমার দোকান হলো তেরো নম্বরে।
তেরো নম্বরে,
জি, আমি পাইকারি দিই, আমি ওই দোকানদারকে পাইকারি দিই।
ওখানে আবার বিক্রি করেন তেরো নম্বরে।
হ্যাঁ জি জি, তেরো নম্বরে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
বেচা বিক্রি ভালো? এই যে জিরা আদা কত বিক্রি করছেন?
আছে, মোটামুটি ভালো। জিরা আদা এটা একশো বিশ টাকা, পনেরো টাকা।
একশো বিশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা হলে দিবেন।
জি।
আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা একটা আছে একশো টাকা, হিমাচল মোটা আদা।
মোটা আদা হিমাচল একশো টাকা।
জি।
আর চায়না আদা নেই?
চায়না একবার ফুল মোটাটা নেই আর কি।
আর এই যে চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুন এটা একশো আপনার পঞ্চাশ টাকা বেচতেছি।
আর এই হোয়াইটটা
হোয়াইটটা একশো আটান্ন।
একশো আটান্ন। আটান্ন দিবেন?
হুম, জি।
এটা না পঁয়ষট্টি ছিল, একটু কম কম লাগে আপনার কাছে আজকে।
কোনটা?
এইটা এইটা
না, এটা আমি ষাট আটান্নই বিক্রি করি।
ষাট আটান্ন বিক্রি করছেন।
জি।
আচ্ছা, আমাদের এই যে এই ডালটা করা যাচ্ছে চিকন ডাল
চিকন ডাল এটা হচ্ছে একবারে চিকনটা, এটা বিক্রি করতেছি একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। আর মোটাটা যাচ্ছে কত?
জি। মোটা আছে যে এটা বিক্রি করতেছি আপনার বস্তা কাটা বেচতেছি ছিয়াশি টাকা, ছিয়াত্তর টাকা।
এইটা ছিয়াত্তর টাকা, ওনলি ছিয়াত্তর টাকা প্রিয় দর্শক।
জি।
আর ডাবলি যাচ্ছে কত?
ডাবলি হয়েছে যে আপনার ছেচল্লিশ টাকা।
আর অ্যাঙ্কার যাচ্ছে কত?
অ্যাঙ্কারও ছেচল্লিশ টাকা।
আর এই সোনামুখ যাচ্ছে কত?
সোনামুখ বিক্রি করতেছে এটা আপনার একশো আটত্রিশ টাকা।
একশো আটত্রিশ টাকা বিক্রি করছেন। আর এই যে খেসারি যাচ্ছে কত?
খেসারি হয়েছে যে হলো পঁচাত্তর টাকা।
আর এই বুট যাচ্ছে কত?
বুটের ডাল হয়েছে চুরানব্বই টাকা।
চুরানব্বই টাকা।
জি।
আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন একটা পঁচাত্তর, একটা আশি।
এই তো বাজার, বাজার তার মানে আগের মতোই আছে।
জি জি। আর কেরালা ভালো একটা সাদা আছে, এটা একটু খোঁজ করে দিন।
ঠিকানা ঠিকানা
এটা ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, বাংলা স্কুলের ঢালে আলু পট্টি বললেই চলে।
Mobile।
Zero one seven one seven eight four zero five zero two.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।